শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা নতুন কবিতা পাঠ করে শোনাব। কবি অভিজিৎ হালদার রচিত কবিতা একটি ভালোবাসার জন্য। আমার হৃদয় একটি স্পন্দন এড়িয়ে যায়, আমার আত্মা উড়ে যায়। তোমাকে প্রথম যেদিন দেখলাম, হালকা মনে হলো আমার বুকে স্ফুলিঙ্গ, আমার মুখে হাসি। আমি সেই মুহূর্তে জানতাম আমি একটি বিশেষ জায়গা খুঁজে পেয়েছি। আপনার চোখ আমার উপলক্ষ। আমি একটি ঝাঁকুনি অনুভব করেছি। একটি সংযোগ এত শক্তিশালী, এটি আমাকে বন্ধ করে দিয়েছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে আমার পা সীসার মতো লাগছিল, আমার হৃদয় ছুটছিল এখনো অকথিত ভালোবাসার সাথে। আপনার হাসি ধীরে ধীরে উঠছিল সূর্যোদয়ের মতো এবং পৃথিবীকে আলোকিত করে আকাশে একটি উজ্জ্বল আভা দিয়ে। আমি সেই মুহূর্তে জানতাম আমি কখনো একাই হব না, কারণ আমি একটি প্রেম খুঁজে পেয়েছি যা অবশেষে তার শিখা খুঁজে পেয়েছিল। আমার মন ফাঁকা হয়ে গেল, আমার কথা হারিয়ে গেল, কিন্তু আমার হৃদয় উচ্চস্বরে কথা বলেছিল একটি ভালোবাসার সাথে যে রস ছিল। আমি জানতাম আমাকে খুঁজে বের করতেই হবে। আমি জানতাম আমাকে খুঁজে বের করতেই হবে তোমাকে আমার বানানোর একটা উপায়, কারণ আমি কখনোই ছেড়ে দিতাম না এই প্রেম যেটা ঐশ্বরিক ছিল। প্রথম নজরে আমার হৃদয় দ্রুত গতিতে তোমাকে নজর রেখেছে। একটি হাসি উঠে যায় এবং আমাদের চোখ শেষ পর্যন্ত মিলিত হয়। একটি স্পার্ক উড়ে যায় একটি ভালোবাসা তাই সত্য। সেই মুহূর্তে আমি জানতাম যে আমি তোমার সাথে চিরকাল কাটাবো। আমার হৃদয় একটি স্পন্দন এড়িয়ে যায়, আমার আত্মা উড়ে যায়। তোমাকে প্রথম যেদিন দেখলাম হালকা মনে হলো, আমার বুকে স্ফুলিঙ্গ, আমার মুখে হাসি। সেই মুহূর্তে আমি জানতাম আমি একটি বিশেষ জায়গা খুঁজে পেয়েছি। আপনার হাসি উঠেছিল ধীরে ধীরে সূর্যোদয়ের মতো এবং পৃথিবীকে আলোকিত করে আকাশে একটি উজ্জ্বল আভা দিয়ে। আমি সেই মুহূর্তেই জানতাম আমি কখনো একা হব না, কারণ আমি একটি প্রেম খুঁজে পেয়েছি যা অবশেষে তার শিখা খুঁজে পেয়েছিল। ধন্যবাদ বন্ধুরা, আমার বিশ্বাস আপনাদের এই কবিতা খুব ভালো লেগেছে। আর আমার এই কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কবি অভিজিৎ হালদারের জন্য একটা লাইক দিয়ে আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ রাখলাম, রবির কবিতাঙ্গণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আমি অঙ্গীকারবদ্ধ এই রকম নিত্য নতুন উপস্থাপনা আমি আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।